দেখো এখন ঘড়ির কাঁটায় রাত সাড়ে সাতটা ছুঁই ছুঁই। আমি সকাল থেকে, তার আগে একটা কথা তোমাদের জানিয়ে রাখছি, তোমরা প্রত্যেকেই জানো, কম বেশি প্রত্যেকেই জানো যে আমার একটা চোখ আমি দেখতে পাই না, একটা চোখে দেখতে পাই। ডাক্তার বলেছে টিভি, মোবাইল এগুলো বেশি দেখতে না। তা সত্ত্বেও আজকে সকাল থেকে আমি খবরের কাছেই বসে আছি, খবর দেখছি। কেন জানো তো? তোমরা সবাই জানো যে কিসের জন্য। আমি একটা কন্যা সন্তানের মা, আমি এর সুবিচারের জন্যই বসেছিলাম যে কি হবে কি হবে শেষ পর্যন্ত দেখি। কিন্তু চোখে আমার পড়ল একটা মানে খুব খুব কষ্টদায়ক একটা জিনিস, যে আমাদের জাতীয় পতাকা হাতে থাকে, সেইখানে যারা নাকি আজ এত শাসন ব্যবস্থা দেখাচ্ছে, তারাই সেই হাতের মধ্যে মেরে জাতীয় পতাকা রাস্তায় ফেলে দিলেন। কি তার মানে কাজ, কি নিয়ম শৃঙ্খলা কাজ! কিন্তু এই কাজটা ন তারিখ রাতে কোথায় ছিল তোমাদের? এগুলো তো জবাব দিতে হবে আমাদেরকে। আমরা নারী হয়ে চুপচাপ বসে থাকতে পারি না, আমাদের জবাব দিতেই হবে। বলো, এইসব কোথায় ছিল ন তারিখ চোদ্দ তারিখ রাতে? তোমরা কোথায় লুকিয়েছিলে? তখন কর্মরতা কোথায় ছিল তোমাদের সবকিছু? যাই হোক, তোমাদের কাছে একটাই অনুরোধ আমার, সবাই যেমন ভাবে আমি যেভাবে চালিয়ে যাচ্ছি তোমরাও সেভাবে চালিয়ে যাও, এটা থামাবে না। অভয়া মায়ের বিচার চাই, বিচার চাই অভয়া মায়ের। আমরা প্রত্যেকে প্রত্যেকে বিচার চাই, নাহলে যে নারী জগতে আমরা কলঙ্ক। তোমরা সবাই মিলে রুখে দাঁড়াও গো, সবাই মিলে রুখে দাঁড়াও, দেখবে এই জয় হবেই। আর বলতে পারছি না আমি কিছু।